ঈশ্বর আছে মনে আলোকিত, নয় জড় মূর্তির ভ্রান্তিতে। চৈতন্যে সে বিরাজমান, হৃদয়ে তারি করুণাবান। পাথরে নয় তিনি, কাঠে নয়, তার বাস তো সর্বত্র হয়। মূর্তি নয় সে জ্ঞানের আলো, জীবন ধারা শ্রেষ্ঠ হলো।
দেহ নয় সে প্রাণের ভাষা, সত্যের মাঝে তিনি আশা। কাম ক্রোধ মোহ লোভ নয়, এ ঘোর ঘৃণা তাকেই ভয়। অহংকার ছেড়ে দিতে হবে, হৃদয়ে সত্য গড়তে হবে। প্রতিদিন নয় ঘন্টার ধ্বনি, অন্তরে চাই শান্তির বাণী। সততার পথেই চললে তবেই ঈশ্বরের আশিস মেলে। মন্দির নয় মন্দির হৃদয়, সে বাস করে শান্তির ছায়ায়। ভেদাভেদ ভুলে সবে করো মিলন, প্রেমে গড়ো এক শুদ্ধ জীবন। পিতা মাতাকে যত্নে রাখো, তাদের জীবনে শান্তি রেখো। এই সেবাই ঈশ্বরের পথে, যেখানে সত্য ভালো বোধে। ধর্ম নয় বিচ্ছেদের ছায়া, ধর্মের মর্ম শিখে মায়া। প্রশ্ন করো, জিজ্ঞাসা করো, সন্দেহে তম অন্ধতা ঝাড়ো। সত্যের পথে চলো সবাই, ভেদাভেদ নয় সবার ঐক্য চাই।
চলো সত্য আর ন্যায়ের পথে, হাঁটো সবে সৎকর্মের রথে। ধ্বংস নয় বরং সৃষ্টি চাই, মানবতারই বাণী শোনাই। ভক্তি যদি হয় শ্রদ্ধায়, হয় না অন্ধ প্রজ্ঞায়। মুক্তি চাই অন্তর থেকে, সত্যের পথে চলি রেখে। দেহ নয় চেতনার কথা, সত্যবাণী হৃদয়ে গাথা। অহংকার ছেড়ে বিনয়ী হও, ভালোবাসা সব ভরে দাও। আত্মা যাকে বলে ঈশ্বর, তবেই মিলবে মুক্তির দ্বার। অন্তর হোক প্রকৃত মন্দির, প্রেমের আলো ছড়িয়ে স্থির। প্রকৃতির মাঝে আছে সে, বাতাস ও জল আলো ঘাসে। অন্তরেতে সে মন্ত্র শোনায়, জীবন গানে সুর মেলাই। কর্মই তোমার অধিকার, নিষ্ঠায় করো শুদ্ধ আচার। চেতনায় স্থির করো ধ্যান, সুখ দুঃখ সবই এড়াও চেতন।